হ্যাঁ, আইয়া, হ্যাঁ, আইয়া।
বাগানের উপর দেখতে পাচ্ছ মা, এই কলা পাতাটা পড়েছে, কিন্তু ছায়া হয়ে যাবে।
হুম, ওটাকে পরিষ্কার করতে হবে।
এটাকে কেটে দিতে হবে, নাহলে নাহলে টেনে এই সাইডে বেঁধে দিলে ভালো হবে। তো
হ্যাঁ
এই আজকের বিকালের দিকে জল দিতে হবে চারায়।
হুম,
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে দুপুর বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো আজকে দেখো জাল নিয়ে চলে যাচ্ছি মাছ ধরতে। দুই পুকুরেই কিন্তু মা আজকে খাবার দিয়েছে মাছে। তো চলো আজকে সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো।
ওই একটা করেই ঘাট।
হ্যাঁ, তো যাই হোক, একটা করে ঘাট হলে কি হবে, আজকে সব সারা পুকুরে মারবো। বড় মাছ কোথায়? শীতকাল পড়লে মোটামুটি বড় মাছের কোনো বালাই পাওয়া যাচ্ছে না। যা পাওয়া যাচ্ছে একটু একটু সেই মৌটি মাছ, ছোট ছোট কই মাছ, খলসে মাছ। আজকে বড় মাছ কোথায় আছে আমি আজকে পুরো পুকুরটা ঘেঁটে দেখবো। তো চলো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকেও স্কিপ করো না। আমাদের প্রথম ঘাট যেটা, সেটা হচ্ছে এই যে মা এখানে খাবার দিয়েছে। আর আজকে হচ্ছে বড় জালে মাছ ধরছি।
দেখো বড় জালে বড় মাছ পড়ে কিনা।
পুকুরে খেমন মারবো কি, পাতার জ্বালায় তো আর খেমন মারা যায় না।
হুম, আর পুকুরের পাড় দিয়ে অতিরিক্ত গাছ লাগানো তোমার বাবার কাজ। গাছগুলো সব
বুঝ বুঝি উঠছে, এখান থেকে মাছ বেরিয়ে গেল নাকি? এত পাতা কি বলবো।
তা কই ঠোকরের কোনো কি বালাই আছে?
না, কিছু তো পড়লো, খাবারের থলিটাও তো উঠে আসতে পারত না,
তাও আসলো না, খেয়ে হয়তো পালিয়েছে,
তার সাথে সাথে খেয়ে চলে গেছে।
কি জানি। না মাছ লাগলো না।
একটু তো মাছ লাগে। এই একটা কি মাছ পড়েছে, ও জাপানি।
কি মাছ? ওরে বাবা, বাবা ওই ওরাই এসে নাড়াচাড়া করছিল।
এরা এসে নাড়াচাড়া করছিল।
হুম, খাচ্ছে।
ঠিক, এবার টেনে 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 কেমন মারবো বন্ধ করতে হবে। এটা ও এইটা দেশি পুঁটি, এই যে না না এটা না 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 নেবো, কি বলছো, এটা দেশি পুঁটি।
রেডি। আহ, ছেড়ে দাও ছেড়ে দাও, ও মেরে লাভ নেই।
আর এই দে, এই যে এটা জাপানি পুঁটি, এটা ছেড়ে দিচ্ছে।
ওই দেখো ওই পেট মোটা দেখেছো, ওরা খাচ্ছিল, ওরাই খাচ্ছিল।
এরাই খাচ্ছিল বলে। দেশিটা নিচ্ছি, জাপানিটা ছেড়ে দিচ্ছি।
জাপানি কই মাছ নেই একটাও।
হুম, মাছ উঠছে যেখানে, জাল অত দূর যাবে না সেখানে। হ্যাঁ,
অত দূর তো ছুঁড়ে দিতে পারবে না, ছুটতে গেলে দুলোর মতো চলে যায়।
এ কি আর কেশব ঠাকুরদা যে জাল একেবারে এইখানতে মারবো আর ঝিলের মাথা মাথা চলে যাবে। হ্যাঁ, জালও মারতো ওই ঠাকুরদা। ঠাকুরদা বেঁচে নেই, তা ওই ঠাকুরদার কিছু কিছু স্মৃতিগুলো মনে রয়েছে, বুঝলে?
হুম হুম। আর এক পারে তরুণ মামা, তোমার এই তরুণ মামা, হ্যাঁ খুব জোর ছুঁড়ে মারতে পারে।
কোন তরুণ মামা? ওই বিরাট কেমন মারে, কি বলছো? তাহলে মামার একবার ডেকে খেয়ে মাছ ধরে, ইয়ে মামা তো বাড়ি নেই।
বাড়ি নেই, আন্দামান মামা, আন্দামান।
আমি বলি দুর্ধর্ষ কেমন মারতে পারি বলো মা? না তুমি বলো। ওমা ওদিকে অর্ডার হয়ে গেল খেমন মারা দেখে বর্ষার মার সাথে সাথে বললো যে আমাদের পুকুরে একটা খেমন মারতে।
হুম হ্যাঁ, খাবার দিতে বলো,
সেদিনও বলেছিলাম, তা সে আর সেদিন মারা হয়নি, স্নান করে স্নান করা হয়ে গেছিল বলে। কি
খাবার দিতে বলো।
তোমার কি মাছ পড়েছে রে, বুঝলে? কিন্তু জালে দিয়েছে এটা কি? তোমার ফলুই মাছের বাচ্চা।
বাহ,
ও নেবে?
হলুদ মাছের বাচ্চা নিলে হয়।
হ্যাঁ নেবে।
হ্যাঁ বাঁধবে।
তোমার সব কিসব পুঁটি মাছ মুটি মাছ পড়েছে, চলো ফুটে বেশি নেওয়া যাবে।
হ্যাঁ এদিকে এসো। হ্যাঁ
বাবারে, আমাদের হেঁটে যাওয়ার জায়গাও খুব খারাপ। দাঁড়া বন্ধ কর।
আরে হুম
মা বলছি এই জালে যে কটা মাছ পড়বে, এই মৌটি মাছ সব কিন্তু সাইজের বড় বড়।
হুম
হ্যাঁ এই যে দেখো, এই দেখো কি বড় বড় মৌটি মাছ পড়েছে, এই দেখো। এই সরে যা, এমনিতেই আমাদের মাছ পড়ছে না, আর তোরা ঝামেলা করিস না, জালের ধারে আসিস না।
জাল কাটবে
সে ফলুই মাছের বাচ্চা পড়েছে,
উপরে।
এটা কি?
টমেটো মাছ,
এই তো ফলুই মাছ, এই তো ফলুই মাছ, এই দেখো, দেখেছো কিরকম ফলুই মাছ, দাও একদম ফলুই মাছের বাচ্চা এটা।
টমেটো। হ্যাঁ ওরে বাবা, দাঁড়া।
হ্যাঁ ছেড়ে দি, দেখ ছেড়ে দি, বুঝলে? বলছি ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ
এই ফলুই মাছ বড় হলে খাওয়া যাবে এখন, ও ছোট একটা মৌটি মাছের মতো নিয়েও বা কি করব। চলো দেখি ওই পাড়ের দিকে যাব, টেনে টেনে খাওয়া।
হ্যাঁ আইয়া, হ্যাঁ আইয়া, তবু মাঝখানে গেল না।
না উমা কি একটা মাছ পড়েছে সাদা এরকম ছোট, বুঝলে?
আচ্ছা আচ্ছা, তাহলে
ও তো দেখা গেছে জালে চকচক করছে।
তাহলে মৌটি মাছ টাছ হবে কি, মানে জাপানি পুঁটি টুটি হতে পারে।
সেই ফলুই মাছটা পড়েনি তো?
<laughs> যাকে ছেড়ে দিয়েছো সেইটাই দেখা যাচ্ছে পড়েছে, দেখা দিয়েছে আবার।
পাতা চুপ কর চুপ কর।
মনি খাওয়ার জন্যে মরছে। বাবা,
কই সে?
কোথায় পালিয়েছে পাতার ভেতরে।
পাতা পড়েছে,
হ্যাঁ,
অত সহজ না চকচক করলে, বুঝলে?
হুম, ওই তো ওই তো চকচক করছে, এই তো এই তো এই তো, ওই ওই
কই কই কই? ও
পুঁটি
তাহলে এই মাছটা পড়েছে। তা চল, পড়েছে তাও তো।
একটাই পড়েছে।
জিনিসটা আটকে গিয়ে ওই জন্য জাল ফেলতে দেরি হচ্ছে।
ওইখানে বাঁধবে, ওই দিক চলে যাও।
বাদবে
হুম, নারকেল গাছের দিয়ে যাও।
তাহলে পাতা ছড়াচ্ছে না, এখানে পাতা পড়বে। বিশ্রী। মাছ সব দেখতে পাই।
কি একটা পড়েছে মনে হচ্ছে। ওই ওই
কই মাছ পড়েছে?
বন্ধ কর। একটা কই মাছ ছিল, পুঁটি মাছ।
হুম, জালটা উঁচু করো।
এবার ওদের পুকুরে মেরে তারপরে আমাদের ওই পুকুরে।